আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে এলাম আরেকটা ভিডিও নিয়ে। আসলে ভিডিওটা দিব যে মানে মাঝে মধ্যে মনে হয় কি আমার মনে হয় ইউটিউবিং করাই হবে না, এতটা পরিমাণে প্রেশারে আছি। আমার ছেলেটার পরীক্ষাও চলছে, তো সব কিছু মিলিয়ে আর কি কিছুটা ব্যস্ততার মধ্যে দিনগুলো যাচ্ছে। তাছাড়া আপনারা এর আগে একটা ভিডিওতে বলেছিলাম আমার ভাইয়ের বিয়ের মানে কথাবার্তা ঠিক আছে, তো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ যাই বলেন সব ঠিকঠাক আছে এখন পর্যন্ত। আসলে arrange ম্যারেজ যে কত পরিমাণে ভেজাল তা আসলে বিয়ে শাদী না হলে, নিজের সামনে না হলে বোঝা যায় না। তো এটা সামনাসামনি হলো দেখলাম। তো অনেক ব্যস্ততার মধ্যে দিন যাচ্ছে, অনেক কেনাকাটা টুকিটাকি করতে হচ্ছে। তো আমার ছেলেটার পরীক্ষার পরপরই আমরা আর কি গ্রামের উদ্দেশ্যে রওনা হব, সবাই দোয়া করবেন। তো কথা বলতে বলতে কাজের অনেকখানি চলে গিয়েছে। সকালে আর কি আমি আজকে রুটি খাবো না, আজকে একটু ডিম দিয়ে ভাত ভেজে খাবো। নাফিস দেখতেছি ইদানিং সকালে না সাবু খাচ্ছে, না খিচুড়ি খাচ্ছে, না রুটি খাচ্ছে, ও আর কি একমাত্র একটু ভাতটাই খাচ্ছে। তো যাই হোক, যে কোনো একটা খেলেই চলবে। তো এই ডিম দিয়ে ভাত ভাজাটাও আবার পছন্দ করে, তো এটা আমরা সবাই পছন্দ করি, যার কারণে একটা দিয়ে সবাই খেতে পারি। কিন্তু যদি আলাদা আলাদা করা লাগে সেই সময় খুব দেরি হয়ে যায়। আমি একটা আমার নাহিয়ান মানে মেহরাব, না মেহরাবের আরেকটা নাম নাহিয়ান, আপনারা যারা আমার ভিডিও শুরু থেকে দেখছেন তারা হয়তো বুঝতে পারবেন। তো এক একজন এক একটা যখন খায় তখন একটু ঝামেলাই হয়ে যায়। তো ভয়েস দিচ্ছিলাম আমি রান্না করতে করতে, আপনারা হয়তো আমার রান্নার সাউন্ড শুনতে পাবেন, কিছু মনে করবেন না। অনেক কষ্টে ছেলের কাছ থেকে মোবাইল চেয়ে এনেছি, মোবাইল দিচ্ছিল না, আর মোবাইল যদিও দেয় সে আমাকে ছাড়ে না। তো সব কিছু মিলিয়ে আর কি ভয়েস দেওয়া হচ্ছে না। ভয়েসটা দিতে পারলে আমি আস্তে ধীরে ভিডিওটা আপলোড করে ফেলতে পারি, সমস্যা হয় না। তো এইটা আসলে এই লিচুগুলো আমি ফ্রোজেন করে রেখেছিলাম আমার ডিপে, আপনারা লিচু ফ্রোজেন করে রেখে দেখতে পারেন, একদম ভালোই থাকে। মানে আসলে অল্প কিছুই রেখেছি, বেশি রাখিনি, কারণ আমি ফার্স্ট টাইম রাখতেছি, কেমন না কেমন হয় বলতে পারি না। তো খারাপ ছিল না, ভালোই ছিল, খাওয়া যাচ্ছিল। ভাবলাম যখন সিজন থাকবে না, এমনিতেই তো লিচুর সিজনটা কম থাকে, তাই আর কি রেখে দিয়েছিলাম। তো এখন ছেলেটা ঘুমিয়েছে, নাফিস, ওর নখগুলো কাটতে হবে। ওর নখ বড় হলে তো যেমন আমাকে আর কি জায়গায় জায়গায় আর কি আছড়ে উছড়ে একেবারে অবস্থা খারাপ করে ফেলে, তেমন সে নিজেও এই নাকে মুখে চোখে সব জায়গায় আর কি রক্ত বের করে ফেলে। তো ওর নখটা আর কি এক সপ্তাহ যায় না, 3 থেকে 4 দিন পর পরই বড় হয়ে যায়। তো এই যে দেখেন আমার বিছানার অবস্থা দেখেন, তো সন্ধ্যায় আর কি একটু রেস্ট নিয়ে উঠেছিলাম, রেস্ট নিয়ে উঠে আর কি ওদেরকে এগুলো দিয়ে আমি ব্যস্ত রাখি, নাফিসকে বিশেষ করে। মেহরাবকে তখন আর কষ্ট হয় না। তো এই যে দেখেন চাদর টাদর উল্টে পাল্টে রেখেছে। তোর বাবা এসেছিল একটু সন্ধ্যার, বাবাকেও টুকটাক নাস্তা টাস্তা আর কি করতে দিব, এই জন্য আর কি। বাবা আবার আসলে কাজে ব্যস্ত আছে, তাই নাফিস কোথাও রাখতে পারে না অনেক সময়, সে একটু টুকটাক কাজ করে ঘরে আইসা, তো এই কারণে ওকে আমি এটা সেটা দিয়ে খেলতে দিয়ে রাখি। তোর বাবা এসে আসার সময় পুরি নিয়ে এসেছিলো, আর আমি এক চুলা চা বসিয়ে দিয়েছিলাম, চা খাবো আর পুরিটা খেয়ে নিব। তো চা হয়ে গিয়েছে, এখন চা দিয়ে নাস্তাটা করে নিব। আসলে মাঝে মধ্যে না চাটা খুব বাজে হয়, কি কেন যে হয় জানি না, নিশ্চয়ই দুধ কম পড়ে বা তাড়াতাড়ি করে ফেলি তাই। আজকে চাটা দেখতেই পাচ্ছেন কালারটা সেই হয়েছে। আচ্ছা, চাটা যেমন স্বাদ হয়েছে তেমন সব দিক দিয়ে পারফেক্ট হয়েছে। তো রান্নাবান্নার কাজে আসতে একটু দেরি হয়ে গিয়েছিল, যেহেতু গুঁড়া মাছ রান্না করবো, আমার কাটা ছিল না, তো আমি আর কি এগুলো কেটে কুটে সব রেডি করে নিতে নিতে প্রচুর দেরি হয়ে গিয়েছে। সেদিন রান্না শেষ হতে হতে আমার প্রায় 10টার বেশি বেজে গিয়েছিল। কি করব, বাচ্চা কাচ্চার ঘর আগে ওদেরকে আর কি সামনে রাখি, ওরা যদি শান্তিতে খেলে তাহলে আমার কাজ করতেও শান্তি লাগে। তা আমি এদিকে রান্নাটাও বসিয়ে দিচ্ছি। আমি একে একে হলুদ লবণ যা যা লাগে আমি দিয়ে তারপর পেঁয়াজ দিয়ে রান্না করে নিচ্ছি। দেখুন এখন পর্যন্ত কিন্তু কোনো কিছুর দাম কমেনি, এখনও পেঁয়াজের কেজি বেশি আছে, আলুর কেজি বেশি আছে। আর ইদানিং আমার আলুটা প্রচুর পরিমাণে লাগতেছে, যেহেতু আমার নাফিস খায়, যে কোনো জায়গায় আগে যেখানে দুটো লাগতো এখন চারটা দিতে হয়। তো সব কিছুতে আমার আলু দেখতে পাবেন। অনেক সময় মন চায় না এত আলু দিতে, কিন্তু কি করব, বাচ্চাদের সবার আগে প্রায়োরিটি দিতে হবে, কারণ ওরা যেটা পছন্দ করে যেটা খায় সেটাতেই আর কি গুরুত্ব দিতে হবে। তো আরেক চুলা গুঁড়া মাছের জন্য আমি পেঁয়াজ বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। গুঁড়া মাছটা একটু পেঁয়াজ বেশিই লাগে, যেহেতু চচ্চড়ি করব। তো আমি একে একে হলুদ লবণ মরিচ আদা রসুন বাটা সব কিছু দিয়ে দিচ্ছি। আর এই ভিডিওগুলো বেশি দিন আগের না, মানে এক সপ্তাহ 10 দিন আগের। আমি যেহেতু আর কি ভিডিওটা প্রায় সময় করে রাখি, কিন্তু সেগুলো আর আপলোড করতে পারি না, তো তাই হয়তো জমে থাকে। তো রিসেন্টলি কিছু ভিডিও করতেছি না, অফ রেখেছি। আগের শ্যুট করা ভিডিওগুলো আমি আপলোড করব, তারপরে নতুন কিছু ভিডিও রাখবো, আপলোড করব। কি করবো, এত আগের ভিডিও অনেক সময় অনেক আপুরা বলে থাকেন যে আপু এখন এটা কোথায় পেলেন, এখন ওটা কোথায় পেলেন। যেহেতু আগের করা থাকে তো ওই সিজনকার জিনিসগুলা কি এখন দেখালে অনেক সময় আপুরা অবাক হয়ে যায়। তো এই যে আমার ভিডিওগুলো অনেক সময় কি হয়, অনেক আগের ভিডিও থেকে যায়, তো সেটা আপলোড করতে গেলে অনেক সময় পেয়ে যাই আগেরগুলো খুঁজে। তো যাই হোক, ডালও বসিয়ে দিয়েছিলাম, টমেটো দিয়ে দিয়েছি ডালে। টমেটোর তো এখন সেই পরিমাণে দাম, প্রচুর দাম, কিন্তু কি করব, তাও মাঝে মধ্যে আনতে হয়। একটু মুড়ি টুড়ি খেলে আমি টমেটো ছাড়া আর কি ভালো লাগে না, তাছাড়া গুঁড়া মাছে টমেটো না দিলেও কেমন যেন অপূর্ণ লাগে।
তো আমার ছেলেটার বই খাতা গুছিয়ে রাখছি, যেহেতু পরীক্ষা হচ্ছে বইটই বেশি লাগতেছে না, একটা সাবজেক্টের বেশি লাগতেছে না, যেদিন যে সাবজেক্ট হয় বের করে নিব, নয়তো বা নাফিস প্রচুর পরিমাণে আর কি ওর বইগুলো নিয়ে নষ্ট করে ছিঁড়ে ফেলে। তো আমার ভিডিওটাকে দেখেছেন, যদি দেখে থাকেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। লাইকের পরিমাণটা আমার ভিডিওতে কম হচ্ছে, ভিউও কম, কিন্তু আমার কোনো আপত্তি নেই। আপনার ভালোবেসে যতটুকু দেখবেন ওইটাই আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।